আসসালামু আলাইকুম, সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। এই গরমের মধ্যেও আপনারা সকলে এখানে উপস্থিত হয়েছেন একটি লক্ষ্যকে কেন্দ্র করে। আজকে আমাদের উপজেলা প্রশাসন থেকে দেলদুয়ারের হস্তশিল্প উদ্যোক্তা, কারিগর এবং সংশ্লিষ্ট অংশীদারদের নিয়ে আজকে যে আয়োজন, সেই আয়োজনের সুযোগ্য সভাপতি আমাদের ইউএনও মহোদয় আমাদের এখানে ঢাকা থেকে অতিথি হিসাবে এসেছেন। আপনাদের এই এলাকার সাথে যার সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক, এবং উনি শুধু একাই আসেন নাই, ওনার মাকেও নিয়ে এসেছেন, যার সাথে করটিয়ার এক মাটির সম্পর্ক আছে। আমি ওনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং ওনার টিমের যারা আছে, ডক্টর মান্তাসা আহমেদ, আর আমার এখানে বক্তব্য রেখেছেন উপজেলার সুযোগ্য চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মারুফ, আমার দলের সভাপতি ফজলুল হক সাহেব, আর উপস্থিত হয়েছেন নবনির্বাচিত আমাদের দুইজন ভাইস চেয়ার, আমাদের তরুণ ভাইস চেয়ারম্যান এখানে হৃদয়, এবং আমাদের মহিলা চেয়ারম্যান পলি সহ আমাদের আরেকজন অতিথি এসেছেন ডক্টর নুরুল আলম, ওনাকেও স্বাগত জানাচ্ছি। উনি এই সংস্থার উপদেষ্টা। আর আজকে এই অনুষ্ঠানের প্রাণ হলো আমার সামনে যারা বসে আছে তারা, যাদেরকে নিয়ে আমাদের স্বপ্ন, যাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারলে আমরা বাংলাদেশ সফল হবে, বাণিজ্য মন্ত্রণালয় সফল হবে। আপনারা জানেন যে বছরের শুরুতেই 21শে জানুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী আমরা দায়িত্ব নেওয়ার পরপরই ঢাকায় আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বর্ষপণ্য হিসাবে ঘোষণা করেছেন আমাদের হস্তশিল্পকে, এবং এই হস্তশিল্পটা নিয়ে আগামী এক বছর আমরা কাজ করব। আগেও হস্তশিল্প নিয়ে কাজ হয়েছে, আমার অতিথিরা আগেও কাজ করেছে। ওনাদেরকে আমি দুইটা জিনিস অনুরোধ করেছি। এক, আমাদের কোন এলাকার কি পণ্য, ওনারা ওনাদের শোরুম, ডিজাইন, বিভিন্ন জিনিস ওনারা সাজায়, কিন্তু কোন এলাকা সেটার কোনো আইডেন্টিফিকেশন থাকে না, যেটা আমরা আন্তর্জাতিক বাইরে বলি জিআই পণ্য। যে জন্য আমাদের নিজস্ব উৎপাদিত পণ্য আজকে ভারত নিজেদের বলে দাবি করতেছে, কারণ আমরা আগে এটা নিজেরা ঠিক করতে পারি না। দ্বিতীয়, কারিগর। আমাদের অনেকেই বলেছেন আগামী প্রজন্মে কারিগররা থাকবে না, এ কথা সত্য। যে কারিগররা আছে থাকবে না, কিন্তু শিল্পীরা আসবে। এই কারিগররা পেটের তাগিদে কাজ করে। আগামীর যারা কারিগর হবে তারা শিল্পের তাগিদে কাজ করবে। শিল্পী কখনো বিলীন হয়ে যাবে না। এই শিল্পীরা যাতে আসতে পারে, আমরা যেন ওই 500 টাকার শাড়ি 500 টাকা মজুরি না দিয়ে 5000 টাকার মজুরি পণ্য তৈরি করতে পারি, এজন্যই কিন্তু আজকে আমাদের এই ডিজাইনারদের সাথে যে যোগসূত্র, বাণিজ্য মন্ত্রণালয় কোনো কিছু উৎপাদন করে না, ক্রয়ও করে না, বিক্রয়ও করে না। মূলত কাজ হলো পলিসি তৈরি করা, নীতি নির্ধারণ করা এবং সেটা বাস্তবায়ন করা। আমরা আপনাদেরকে আগেও কথা দিয়েছিলাম যে টাঙ্গাইলের পণ্যের, এই টাঙ্গাইলের শাড়ি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় স্পিকার মহোদয়। তারা শুধু নিজেরা পরেই না, এবং বিভিন্ন জায়গায় এটা পরে। আমার যেটা মূল লক্ষ্য থাকবে যে এই পাত্রাইলকে সারা বাংলাদেশ এবং পাত্রাইলকে সারা বিশ্বে পৌঁছে দেওয়া, এবং এটা করতে হলে আপনাদের কিছু কঠিন কাজ করতে হবে। টাঙ্গাইলের শাড়ি এটা পাত্রাইলে হয়, মানুষকে বলতে হয়। আমরা মেড ইন পাত্রাইল একটা ব্র্যান্ড তৈরি করব, যেটা এই পাত্রাইলে উৎপাদিত পণ্য। যখন এই মেড ইন পাত্রাইল থাকবে তখন ওটার দাম এমনিই 200 থেকে 500 টাকা বেশি হয়ে যাবে। এবং দেশে এবং আন্তর্জাতিকভাবে আপনারা একটা শাল যদি কিনতে যান, কাশ্মীরি শাল, অনেক শাল বিক্রি হয়, 99.99% হলো কি মানে অরিজিনাল না। অরিজিনাল কাশ্মীরি শাল কিনলে ওইখানে একটা ছোট্ট একটা ভেড়ার ছবি দিয়ে একটা সিল করা থাকে, ওখানে একটা নাম্বার থাকে। ওই নাম্বারটা যদি আপনি ওয়েবসাইটে যান, ওই পুরো ডিটেলসটা বের হয়ে আসে। একটা আমি আপনাদেরকে বলেছি যে একটা পণ্যকে শুধু পণ্য হিসাবে বিক্রি করলে ওইটার বাজার মূল্য পাবেন না। যখন শিল্প হিসাবে আপনারা বিক্রি করবেন, ওটার পিছনে যখন একটা কাহিনী থাকবে যে ওটা কোন কারিগর তৈরি করছে, কোন শিল্পী তৈরি করছে এবং কোন জায়গায় তৈরি হয়েছে, সেটার দাম কিন্তু ভিন্ন হয়ে যায়। আজকে একটা শিল্পকর্ম আর্ট পাবলো পিকাসোর হইলে সেটা মিলিয়ন ডলার, আর একই জিনিস নামটা যদি না থাকে, একই জিনিস আপনি যদি তার চেয়ে ভালো করেও আঁকেন, ওটার দাম। আমি অনুরোধ করব, আপনাদের সাথে যে কমিটমেন্ট আমার ছিল, আপনারা যারা এখানে এই বিভিন্ন শোরুমের যারা মালিক, যারা উদ্যোক্তা, যারা নিজেদের টাকা বিনিয়োগ করেছেন, আগামীতে যেন আপনারা ভালো ব্যবসা করলেই কিন্তু মানুষ এখানে আসবে। আপনারা ব্যবসা ভালো না করতে পারলে আমাদের কোনোই উদ্যোগ সফল হবে না। আমরা একটা উদ্যোগ অর্ধেক করে ইলেকশনের কারণে শেষ করতে পারি নাই। আমার অতিথিরা জানে না যে আমরা এই লোকাল যারা পণ্য, তাদেরকে আমরা বলেছিলাম যে আমরা বলেছিলাম যে আমরা একটা শাড়ির প্রতিযোগিতা করব এবং সেই শাড়ির প্রতিযোগিতায় যে কারিগর প্রথম হবে তাকে 1 লক্ষ টাকা আমরা পুরস্কার দিব। সবকিছু করা আছে, অনুষ্ঠানটা করা হয় নাই। আমি চাই যে আপনারাও সহযোগিতা করেন, আমরা সেই অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আমরা কারিগরদেরকে নতুন করে একটা উদ্যমের মধ্যে নিয়ে আসব।
একই শাড়ি 500 টাকায় বিক্রি করা যায়, 5000 টাকায় বিক্রি করা যায়, 50,000 টাকায় বিক্রি করা যায়। আবার এমনও শাড়ি আছে 5 লাখ টাকায় বিক্রি করার তারও অভাব নাই। এখন ওই জায়গায় পৌঁছাতে হলে আমাদেরকে কারিগরকে তার মেশিন, তার সুতা, র মেটেরিয়াল, তার রং সব কিছুর মধ্যে পরিবর্তন আনতে হবে। তার আগে এই যে আপনারা যারা ব্যবসায়ী, যাদের শোরুম, যারা মালিক, তাদেরকে কিছুটা হলেও অল্প সময়ের জন্য হলেও আপনাদেরকেও কিছু উদ্যোগ নিতে হবে। বাইরে থেকে আমরা সাহায্য সহযোগিতা করতে পারবো, আমাদের প্রশাসন আপনাদের পাশে থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলে, ব্যবসা করবে ব্যবসায়ীরা, সরকার তার সহযোগিতা করবে। সেদিনও আমাদের বিভিন্ন বাংলাদেশের বড় বড় যারা ব্যবসায়ী আছে তাদেরকে প্রায় 2 ঘন্টা সময় উনি দিয়েছেন, প্রত্যেকে ওনার সামনে কথা বলেছেন এবং তারপর উনি একটা কথাই বলেছেন যে ব্যবসা তারা করবেন, আমরা সরকারের পক্ষ থেকে পলিসি সাপোর্ট, নীতিগত সহযোগিতা দিব, কিন্তু আমাদের লক্ষ্য দুইটা। এক, আমার যারা কারিগর বা যারা উৎপাদক, যারা কৃষক, যারা উৎপাদন করে তারা যেন না ঠকে। আরেকটা হলো আমার যারা ভোক্তা, যারা এটা ব্যবহার করবে তারা যেন না ঠকে। সমস্যা হয়ে গেছে আমার বাণিজ্য মন্ত্রণালয় এই সংকটে আমি আছি। আমার কৃষকের কাছে গেলে, আমি আজকেও সকালবেলা এখানে আসার আগে বাজার দিয়ে, আমার হাট আছে শনিবারে, হাট দিয়ে হেঁটে হেঁটে এসেছি। আমার এখানে বেগুনের দাম, পটলের দাম 20 টাকা 30 টাকার বেশি না। এই পটল আর বেগুন যদি ঢাকায় যায় দেখা যাবে যে 50 টাকা 100 টাকা হয়ে যাচ্ছে। আমার এখানে লেবুর দাম এখন মানে কেজি প্রতি 20 টাকা 30 টাকায় লেবু বিক্রি হচ্ছে, তাও মানুষ কিনে না। তো ঢাকায় গেলে এই লেবু গত রমজানে এটা পাওয়াই গেল না, এমন একটা অবস্থা। তো এই যে আমাদের উৎপাদক এবং ভোক্তার মধ্যে মধ্যস্বত্বভোগী যারা আছে এদেরকে কমিয়ে ফেলতে হবে। এজন্যই কিন্তু এই যে যারা উদ্যোক্তা আছে, যারা শিল্পী আছে, যারা বিভিন্ন সেক্টরে কাজ করে, তাদেরকে আমরা এই দূরত্বটা আমরা কমিয়ে ফেলতে চাই। আপনাদেরকে ঢাকায় যেতে হবে না, ঢাকার মানুষ পাত্রাইলে আসবে, এইখানে বসে সোর্সিং হবে, এইখানে ডিজাইন হবে, এইখানে রিসার্চ হবে, এইখানে বাস্তবায়ন হবে। এবং সেভাবেই আমার প্রশাসন, উপজেলা এবং জেলা প্রশাসন ওইভাবেই কাজ করবে। শুধু টাঙ্গাইলের শাড়ি না, আমাদের এই পাত্রাইলের শাড়ি সহ আমাদের এখানে কিন্তু পাটি হয়, বেতের কাজ হয়, বাঁশের কাজ হয়। এবং বাঁশের আমি অনুরোধ করব যে আমাদের যারা নেতৃবৃন্দ আছে ওনাদেরকে বাঁশের ওই দোকানটায় নিয়ে যাবেন। বাঁশের এত সুন্দর জিনিস হচ্ছে, আপনারা দেখতে অবাক হয়ে যাবেন।
এই বাল্ব থেকে আরম্ভ করে বিভিন্ন জিনিস অত্যন্ত সুন্দর, যেগুলো জার্মানিতে রপ্তানি হচ্ছে সরাসরি এখান থেকে। এখানে value added product, hybrid product, পাটের জিনিস হতে পারে। আমাদের এখানে প্রচুর পাট উৎপাদন হয়, কিন্তু পাটের ব্যাগ বা পাটের শিল্প কিন্তু এখানে গড়ে ওঠে না। আমাদের এখানে এক সময় মুচিরা ছিল চামড়া দিয়ে, সেটাও কিন্তু না। তো আমাদের শুধু একটা পণ্য না, আমি উপজেলা প্রশাসনকে অনুরোধ করব যে প্রতিটা গ্রাম, আমাদের একটা স্লোগান আমরা দিয়েছি যে একটি গ্রাম একটি পণ্য। প্রতিটা গ্রাম থেকে যদি আমরা একটা পণ্যকে আইডেন্টিফাই করতে পারি, তুলে নিয়ে আসতে পারি, সেই কারিগরদেরকে আমরা সহযোগিতা দিই ডিজাইনে, আর্থিকভাবে এবং তাদের সাথে কাজ করে এই পণ্যটাকে যদি আমরা ঢাকায় নিয়ে যেতে পারি, তাহলেই কিন্তু ভ্যালু এডিশন হয়ে গেল। অনেকে আচার বানান, এই এখন আমের সময় আম, কাঁচা আম পড়ে যায়, আচার বানান। এটাও মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আমাদেরকে বলে দিছে যে এই আচারটাও একটা কিন্তু শিল্প, সবাই ভালো আচার বানাইতে পারে না। এই আচারটাও যদি আপনি ব্র্যান্ডিং করে বিক্রি করতে পারেন, এই আচার কিন্তু এখানে হয়তো 50 টাকা, একই জিনিস আপনি ঢাকায় নিলে 150 টাকায় এক বয়ম আচার বিক্রি করতে পারবেন। ছোট ছোট এই শিল্পগুলিকে আমাদের উপজেলা প্রশাসন, আমাদের যারা রাজনৈতিক কর্মী আছে তাদেরকে, উপজেলা পরিষদের চেয়ারম্যান, দুই দুইজন ভাইস চেয়ারম্যান আছে, তাদের মাধ্যমে আমাদের এই শিল্পীদের বের করে নিয়ে আসতে হবে। এবং বাণিজ্য মন্ত্রণালয় একটা উদ্যোগ নিয়েছে যে তাদেরকে কিভাবে অনলাইন প্ল্যাটফর্ম, তাদেরকে কিভাবে বিভিন্ন মেলার মাধ্যমে এবং তাদের এই উৎপাদিত পণ্য শুধু দেশে না সারা বিশ্বে যেন আমরা পৌঁছে দিতে পারি, সেই জন্য আমরা লজিস্টিক ব্যবস্থা করেছি। দরকার আপনাদের উদ্যোগ, যারা এখনো মুখ ফিরিয়ে নিয়েছেন বা আগে করতেন, আমি মনে করি যে আমরা এখান থেকে যাত্রা শুরু করতে চাই। এখানে চেয়ারম্যান আছেন, মেম্বাররা আছেন, সকলে মিলে আমাদের উদ্যোগী হতে হবে। বাজার ব্যবসায়িক সমিতি আছে, আমরা যদি উদ্যোগ নেই, এখন দেখেন আজকে আমার ঢাকা থেকে অতিথি আসছে, তাদেরকে কিন্তু রেস্ট দেওয়ার একটা ভালো থাকার জায়গা আমার এই পাত্রাইলে নাই, তাদেরকে একটা ভালো জায়গায় আপ্যায়নের ব্যবস্থা কিন্তু পাত্রাইলে নাই। আমরা এই জন্য পাত্রাইটাকে পৌরসভার জন্য আমাদের উপজেলা প্রশাসন থেকে অলরেডি প্রস্তাব আমাদের এলজিডি মন্ত্রণালয়ে চলে গেছে। ইনশাআল্লাহ আমরা দ্রুততম সময়ের মধ্যে ঘোষণাটা দিয়ে কাজ শুরু করতে পারব। এই পাত্রাইল সারা বাংলাদেশের একমাত্র পৌরসভা হবে যে পৌরসভার ব্র্যান্ডিং হবে একটা প্রোডাক্ট নিয়ে, যে টাঙ্গাইলের শাড়ি না, শাড়িটা পাত্রাইলের শাড়ি এবং পাত্রাইল পৌরসভায় তৈরি। এটাই আমার স্বপ্ন এবং এটাই আমার লক্ষ্য। আমি আপনাদের সাথে কথা বলেছি এবং আমার যারা এই কারিগর আছে, তারা বলবে যে তাদের কি হবে। যে জিনিস আপনারা 500 টাকায় বিক্রি করতেন বা 500 টাকার পণ্য তৈরি করতেন, সেটাই এখন 5000 হবে, এক সময় 50,000 হবে এবং এক সময় 5 লাখ টাকা পর্যন্ত হওয়ার সুযোগ আছে যদি আমরা ওইভাবে কাজ করি। আমাদের এখানে এই বিভিন্ন যে পূজার সময় যে মণ্ডপ সাজানো হয়, কেউ 10 লাখ টাকা খরচা করে, কেউ 50 খরচা করে, আবার কেউ কিন্তু কোটি টাকার উপরেও খরচা করে। এটা মন মানসিকতার উপর। তাই আমি আপনাদেরকে উদ্যোক্তা ছাড়া এই দেশটা এগিয়ে গেছে কিন্তু উদ্যোক্তাদের কারণে, এবং উদ্যোক্তারা যদি ঝুঁকি না নেয়, আমি যতই কথা বলি কোনো কাজ হবে না। সেটা আপনাকে ঝুঁকি নিতে হবে এবং ঝুঁকি নিলেই আপনার সফলতা আসবে। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি ঢাকা থেকে আগত অতিথিদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে একটি সাক্ষাতের মাধ্যমে ওনাদের বলার সঙ্গে সঙ্গে ওনারা রাজি হয়েছে, এখানে আসবে এবং এই যোগসূত্রটা জানি এনে দেওয়া আমার দায়িত্ব, ওনাদেরকে ধরে রাখা, বারবার এখানে ফিরিয়ে আনা, এটা কিন্তু আপনাদের দায়িত্ব। আজকে ওনারা আমার আমন্ত্রণে অতিথি হিসাবে এসেছে, এরপরে জানি আমি শুনি যে এক এক সময় এক একজনের আমন্ত্রণে ওনারা এখানে আসবে। এই সংযোগটা।